আজকের ভিডিওতে কতগুলো গুরুত্বপূর্ণ জেনারেল নলেজ এবং কুইজের অনেক অজানা প্রশ্ন ও উত্তর সম্পর্কে আলোচনা করলাম। আশা করছি ভিডিওটি শেষ অবধি দেখবেন। চলুন, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, পারদ ছাড়া অপর তরল ধাতু কোনটিকে বলা হয়? উত্তরটি হলো গ্যালিয়ামকে বলা হয় পারদ ছাড়া অপর তরল ধাতু। উত্তরটি হলো গ্যালিয়ামকে বলা হয়। নেক্সট প্রশ্ন, সন্তোষ ট্রফি কোন খেলার সঙ্গে যুক্ত? উত্তরটি হলো ফুটবল খেলার সঙ্গে সন্তোষ ট্রফি যুক্ত হয়েছে। নেক্সট প্রশ্ন, আত্মঘাতী থলি কাকে বলা হয়ে থাকে? উত্তরটি হলো লাইসোজাইমকে আত্মঘাতী থলি বলা হয়ে থাকে। উত্তরটি হলো লাইসোজাইমকে আত্মঘাতী থলি বলা হয়। নেক্সট প্রশ্ন, কাকে বলা হয় পশ্চিমবঙ্গের শস্যাগার? উত্তরটি হলো বর্ধমানকে বলা হয় পশ্চিমবঙ্গের শস্যাগার। উত্তরটি হলো বর্ধমানকে বলা হয় পশ্চিমবঙ্গের শস্যাগার। নেক্সট প্রশ্ন, কোনটি পরজীবী দ্বারা সংগঠিত রোগ? উত্তরটি হলো ম্যালেরিয়া পরজীবী দ্বারা সংগঠিত রোগ। নেক্সট প্রশ্ন, আলোক তড়িৎ সূত্রের আবিষ্কারক কে করেন? উত্তরটি হলো আইনস্টাইন ছিলেন আলোক তড়িৎ সূত্রের আবিষ্কারক। উত্তরটি হলো আইনস্টাইন ছিলেন আলোক তড়িৎ সূত্রের আবিষ্কারক। নেক্সট প্রশ্ন, মেঘ সংক্রান্ত বিদ্যাকে কী নামে পরিচিত? উত্তরটি হলো নেফোলজি নামে মেঘ সংক্রান্ত বিদ্যাকে বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, দেওপাড়া প্রশস্তি কার সম্পর্কিত? উত্তরটি হলো বিজয় সেনের সম্পর্কিত হলো দেওপাড়া প্রশস্তি। উত্তরটি হলো বিজয় সেনের সম্পর্কিত। নেক্সট প্রশ্ন, স্ট্যাচু অফ লিবার্টি কোন শহরে অবস্থিত হয়েছে? উত্তরটি হলো নিউ ইয়র্কে স্ট্যাচু অফ লিবার্টিটি অবস্থিত হয়েছে। নেক্সট প্রশ্ন, খাইবার পাস কোথায় অবস্থিত? উত্তরটি হলো পাকিস্তানে খাইবার পাস অবস্থিত। উত্তরটি হলো পাকিস্তানে খাইবার পাস অবস্থিত। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান, অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.